মিরপুরে শুরু হচ্ছে বিপিএল এর শেষ পর্ব। দুপুরে দেড়টায় শুরু হবে প্রথম ম্যাচ। ফরচুন বরিশালের প্রতিপক্ষ সিলেট স্ট্রাইকার্স। ম্যাচ কাভার করতে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে আছেন সহকর্মী মামুনুর রশিদ, সরাসরি যোগ দিব তার সাথে। মামুন, গতবার যখন ঢাকা পর্ব শেষ হয় তখন নিশ্চয়ই দেখেছিলেন যে বিভিন্ন ধরনের টিকিট সহ বিভিন্ন ধরনের দর্শকদের সঙ্গে স্টেডিয়ামে বিভিন্ন ধরনের প্রবলেম হয়েছিল, ঝামেলা হয়েছিল। আজ কি তেমন কোনো দৃশ্য দেখছেন কিনা মিরপুরে?
আসলে শেখ আশিক, আজকে কিন্তু রবিবার, সরকারি ছুটির দিন না, সেটা একটা কারণ যে দর্শকদের খুব একটা আধিক্য দেখা যাচ্ছে না। তো সেই সেটা বলতে হচ্ছে যে দর্শকদের যে মারামারি বা টিকিট নিয়ে কারাকারি সেই পরিস্থিতিটা নেই দর্শক কম থাকার কারণে। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই স্টেডিয়ামটা, এই পিছনে স্টেডিয়ামটা, এই রাস্তাটা আমরা সবসময় দেখি যে একদম লোকে লোকারণ্য হয়ে থাকে বা দর্শক যারা ম্যাচের আগে মাঠে ঢোকার জন্য যারা থাকেন তারা এই রোড দিয়ে হাঁটাহাঁটা করেন, যাওয়ার প্রস্তুতিটা নেন। কিন্তু আজকে দেখুন একদমই ফাঁকা। তার মানে ছুটির দিন না হওয়াতে অনেক দর্শকরা, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছিলাম বিভিন্ন জায়গায় যে ছুটির দিনে কেন ঢাকাতে বিপিএল এর ম্যাচ রাখেনি, শুক্র শনিবার কেন ম্যাচ রাখেনি, রবিবার কেন ম্যাচ রেখেছে, সেই জায়গাতেও দর্শক কম হওয়ার একটা ব্যাপার রয়েছে। সেই জায়গা থেকে আমরা দেখছি যে আজকে দর্শক নেই এবং টিকিট নিয়ে সেই কারাকারিটিও নেই। হয়তোবা আমরা সময় আরেকটু গড়ালে, যেহেতু ম্যাচের আরেকটু সময় আছে, এখনও ঘন্টাখানেক সময় আছে, সেই সময়টা গড়ালে হয়তো বা আমরা দেখতে পাবো যে দর্শকের আসলে সংখ্যাটা কেমন দাঁড়ায় বা টিকিট নিয়ে তাদের মধ্যে সেই হাপিত্যেশটা প্রথমবারের মতো আছে কিনা বা ঢাকার যে প্রথম পর্ব সেটার মতো দ্বিতীয় পর্বটা জমে কিনা। আরেকটা বিষয় বলে রাখি, আজকে সিলেট এবং বরিশালের যে প্রথম ম্যাচ সেখানে কিন্তু কিছু সমীকরণ আছে। সিলেট যদি আজকে হারে তাহলে কিন্তু তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার একটা ভালো সম্ভাবনা তৈরি হয়ে যাবে। যদিও রান রেটের একটা ব্যাপার থাকবে, রান রেটের হিসাব বাদ দিলে পয়েন্টের হিসাবে সিলেটের বাদ পড়ে যাওয়াটাই আজকে হয়তো বা হারলে সেটা হয়ে থাকবে। আর বরিশাল যদি আজকে জিতে তাহলে হয়তো বা তারা সুপার ফোর যেটা আছে সেখানে নিজেদেরকে আরও শক্ত অবস্থানে নিয়ে যাবে। আশিক।
মামুন। দর্শক, মিরপুর থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী মামুনুর রশিদ, জানাচ্ছিলেন বিপিএল শুরুর আগের আপডেটগুলো।